আমিরে জামাত গোলাম আজম জেলখানার ভিতরে প্রাণ দিয়েছে কি দেয়নি বলেন? দিয়েছে কিনা? এই কোরআনকে শক্তভাবে ধরে সংসদে স্থাপিত করার জন্য মতিউর রহমান নিজামী সাহেব শহীদ হয়ে গেছেন, ঠিক কিনা বেঠিক? এই কোরআনকে মজবুতভাবে আটকে ধরে একের পর এক কেন্দ্রীয় মেহমান তারা ফাঁসির মঞ্চে ঝুলেছেন। এমনকি 2023 সালে 23শে আগস্টে ষড়যন্ত্রের শিকার হয়েছেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক না? এখানে একটা বাচ্চা মেয়ে সন্তান এত সুন্দর করে শহীদি গজল গেল, সবার প্রাণ জুড়িয়ে গেল, সবাই বলবে আলহামদুলিল্লাহ। আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠন, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য, যার কারণে 1971 সাল থেকে, 1941 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের বুকে এখন সংসদে বিভিন্ন সময় প্রমাণ রেখেছে যে দুর্নীতিমুক্ত এবং সৎভাবে যোগ্যভাবে দেশ চালানোর যোগ্য রাখে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাগণ। বলেন সুবহানাল্লাহ। যার কারণে 2001 সালে জোট ভিত্তিতে সরকার হয়েছিল, মাননীয় মতিউর রহমান নিজামী, মুজাহিদ সাহেব, তাদের ভিতরে কোনো ধরনের কেস বা হিসাব আসেনি, ঠিক না বেঠিক? আগামীতে ইনশাল্লাহ কেন্দ্রীয়ভাবে 2026 সালে যখন এই সরকার নির্বাচন দেবে, আমরা তৃণমূল থেকে ওপরের মধ্যে লড়াই করবো, ঠিক না বেঠিক? আল্লাহ পাক যেন আমাদের আল্লাহ সন্তুষ্টির জন্য কোরআনের আইন সংসদে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের জান দিয়ে মাল দিয়ে আমরা কোরবান হতে পারি, আর এই তৌফিক, এর সাহায্য আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ পাক আমাদের দান করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম।